বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন টেফে কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেল TAFE forty five গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো গাড়িটা দেখতে পারছেন TAFE forty five DI, দুই হাজার উনিশ সালের উনিশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। তো গাড়িটাও বেশি দিন চলে নাই, অল্প দিন চলছে, অনেক দিন মার্কেটে ধরা ছিল। তো আজকে শুধু গাড়িটা শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা, গাড়িটা সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে। তো গাড়ির সাথে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন সামনের ছয়শো ষোলো, আর পেছনের চাকাগুলো তেরো ছয় আড়াইশ, অরিজিনাল তেরো ছয় আড়াইশ। আর গাড়িটা বর্তমানে ওভারঅল কোনো কাজ নেই, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, গিয়ার বক্সে কোনো গ্যাস কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। হ্যাঁ, গাড়িটা তকতকে জকজকে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বড় চাকাগুলোর বিট আটানা বিটের উপরে আছে। চাইলে আপনারা চাষেও চালাতে পারবেন অথবা টলিতেও চালাতে পারবেন। তো গাড়িটা আপনাদের দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোডের পাশে বিজয়পুর বাজারে আশেপাশে রয়েছে। মালিক পক্ষ থেকে গাড়িটি শুধু খালি ইঞ্জিল, চাওয়া দাম চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা শুধু খালি ইঞ্জিল, তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।